কি কি পরীক্ষার প্রয়োজন রয়েছে? এই যে চোখের পর্দাতে যদি কারো সমস্যা থাকে তাহলে ডাক্তাররা কি কি পরীক্ষা করায়? তাহলে প্রথমত হচ্ছে ফান্ডাস এক্সামিনেশন। চোখের যে পর্দা, সেই পর্দার এক্সামিনেশনটাকে আমরা বলে থাকি ফান্ডাস্কোপি, মানে ফান্ডাস এক্সামিনেশন। এবার ফান্ডাস্কোপি করা হয়, তার সাথে সাথে আমরা যে রয়েছে আপনার ophthalmoscope, direct ophthalmoscope, indirect ophthalmoscope, তার মাধ্যমে আমরা চোখটাকে ডাইলেট করে চোখের পিছনের পর্দাটা দেখে নিচ্ছি। OCT, optical coherence tomography, OCT করে আমরা রেটিনার যে লেয়ারগুলো সেগুলো বুঝতে পারি যে কেমন কি পজিশনে রয়েছে। এফএফএ, ফান্ডাস ফ্লুরোসেন্ট অ্যানজিওগ্রাফি, এটা চোখের যে রেটিনা, সেই রেটিনার যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীগুলোকে বিশ্লেষণ করার জন্য, মানে রক্তনালীগুলো কেমন কি পজিশনে রয়েছে সেটা দেখার জন্য আমাদেরকে এফএফএ করতে হবে। এবং লাস্ট আল্ট্রাসাউন্ড বা বি স্ক্যান, এটা চোখের ভিতরে যদি কোনো রক্ত জমে থাকে, ঠিক আছে, বা ভিট্রিয়াসের স্ট্যাটাস দেখার জন্য, রেটিনার স্ট্যাটাস দেখার জন্য আমরা বি স্ক্যান করে থাকি। তাহলে পরীক্ষা মোটামুটিভাবে আমরা চারটে পরীক্ষা করে থাকি। ফান্ডাস এক্সামিনেশন, ফান্ডাস এক্সামিনেশনে আপনার ফান্ডাস্কোপি যেটা হচ্ছে ইনডাইরেক্ট অপথালমোস্কোপ, ডাইরেক্ট অপথালমোস্কোপের মাধ্যমে করে দিলাম, ওসিটি করে দিলাম, ইউএসজি বি স্ক্যান করে দিলাম, তার সাথে সাথে এফএফএ করে দিলাম। তো এর মাধ্যমে আমরা চোখের পর্দার সমস্যা আমরা বুঝতে পারলাম।